হ্যালো, আসসালামু আলাইকুম। টিএমআইটি স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে একটা ফেসবুকের পোস্ট বুস্ট করতে হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে টিএমআইটি স্টোরে একটা পেজ এখানে আমরা দেখতে পাচ্ছি। এই পেজে যে পোস্টগুলো করা হয়েছে এখান থেকে যে কোনো একটা পোস্ট আমরা কিন্তু বুস্ট করব। তো এটা কিভাবে করে দেখেন, এটা মূলত করার জন্য আপনি যে পোস্টে বুস্ট করবেন সে পোস্টের নিচে দেখবেন বুস্ট পোস্ট নামে একটা অপশন আছে। হ্যাঁ, এই বুস্ট পোস্ট অপশনের মাধ্যমেই মূলত কিন্তু এই আপনার পোস্টগুলো বুস্ট করা হয়। তো আমি যদি এখানে দেখি যে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি পোস্ট, আমরা যদি চাই যে এই পোস্টটা বুস্ট করব তাহলে কিভাবে করব? এটা করার জন্য প্রথমে আপনাকে বুস্ট পোস্টে ক্লিক করতে হবে। আমি আপনাকে আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু দুইভাবে করা যায়। একটা হচ্ছে অ্যাড ম্যানেজারের মাধ্যমে, আর দুই নম্বর হচ্ছে এখানে পেজে সরাসরি বুস্ট পোস্টের মাধ্যমে। এখানে বুস্ট পোস্টে যদি আমরা ক্লিক করি, আমাদের আমাদেরকে কিন্তু অন্য একটি পেজে কিন্তু রিডাইরেক্ট করে নিয়ে যাবে। হ্যাঁ, দেখেন এখানে দেখতে পাচ্ছেন বুস্ট পোস্টে এখানে আসার পরে আমরা এখানে দেখতে পারবো যে গোল এখানে দেখতে পারবো। গোল যদি অটোমেটিক দিয়ে রাখেন তাহলে ফেসবুক প্রেডিকশন করে বুঝবে যে আপনি এটা ভিউ চাচ্ছেন না সেল চাচ্ছেন। তবে এটা অবশ্যই করবেন না। এখান থেকে এই যে চেঞ্জে ক্লিক করে এখানে দেখেন গোলগুলো দেখেন এখানে, এটা যদি আপনি মেসেজের জন্য করে থাকেন, বুস্টটা যদি মেসেজ পাওয়ার জন্য হয়, যে এরকম হইতে পারে যে আপনার একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের আপনি চাচ্ছেন যে আপনার এই প্রোডাক্ট দেখে আপনার কাস্টমার আপনার পেজে নক করবে, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, ফেসবুক মেসেজিংয়ের মাধ্যমে হোক। তো এটা যদি করতে চান তাহলে গেট মোর মেসেজে ক্লিক করবেন, এটা সেলের জন্য খুবই ভালো। আর যদি এঙ্গেজমেন্ট বাড়াতে চান সেক্ষেত্রে গেট মোর ভিডিও ভিউজ, অর্থাৎ অনেকে চায় যে ভিডিও ভিউজের জন্য বুস্টিং করতে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু বুস্ট, এই অপশনটা কিন্তু আপনার সিলেক্ট করতে হবে। এরপরে হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন গ্রো কাস্টমার বেজ। এখানে দেখেন এই জিনিসটা হচ্ছে আপনার পেজের কাস্টমারদেরকে এঙ্গেজ করবে এবং পটেনশিয়াল কাস্টমার আপনার পেজে এনে দেবে, এবং এখান থেকেও কিন্তু সেল জেনারেট করা সম্ভব। এটা সেলের জন্যই মূলত কাজ করে। গেট মোর কলস, অর্থাৎ মানুষজন এই পোস্ট দেখে আপনাকে সরাসরি কল করবে। তারপরে ভিজিটর, ভিজিটর হচ্ছে এটা ট্রাফিক নিয়ে যাওয়ার জন্য। আপনার ওয়েবসাইটে যদি এমন কোনো ওয়েবসাইট থাকে সেখানে আপনি ট্রাফিক বাড়াতে চাচ্ছেন, অথবা সেই ওয়েবসাইটে কোনো একটা কন্টেন্ট আপনি মানুষকে দেখাতে চাচ্ছেন, তাহলে আপনি এই অপশনটা আপনি সিলেক্ট করতে পারেন। তো আমরা আপাতত এই মেসেজ অপশনটা আমরা সিলেক্ট করলাম, করে এটা সেভ করলাম আমরা। হ্যাঁ, সেভ করার পর দেখেন এখানে কিন্তু এই যে প্রিভিউ প্রিভিউ not available দেখাচ্ছে। এটা অনেক সময় অনেক সময় ব্রাউজারের কারণে হয়, বিভিন্ন কুকিজ টুকিজ ক্যাশের কারণে হয়। এটা নিয়ে আসলে যদি এরকম হয় তাহলে এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, জাস্ট যেরকম আছে সেরকমই থাকবে। তারপর আপনারা নিচের দিকে আসবেন, আসার পরে এখানে যদি হয় যে এখানে কিছু মেসেজ আপনি লিখতে পারেন, যেমন হচ্ছে কাস্টমার আপনার পেজে যখন নক দেবে প্রথমে দেখেন এখানে is anyone available to chat এরকম কিছু একটা লেখা, এখানে ক্লিক, এ ধরনের প্রশ্নের অ্যান্সার আপনি এখানে লিখে দিতে পারেন, অথবা এখানে আপনি লিখে দিতে পারেন প্রোডাক্টটির দাম কত, অর্থাৎ কাস্টমারের প্রশ্নটা আপনি এখানে লিখে দিলেন এই জায়গাটায়, আর এখানে আপনার প্রোডাক্টের নামটা দিয়ে দিয়ে দিলেন। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার সময়টা অনেকখানি বেঁচে যাবে। অনেক কাস্টমার আছে যে তারা প্রথমে এসে জিজ্ঞেস করে যে আপনার এই প্রোডাক্টের দাম কত। এটা যদি অটোমেটিক মেসেজ হয়েও থাকে, আপনি যদি অন্য কোনো জায়গায় ব্যস্ত হয়ে ব্যস্তও থাকেন, তারপরে সেটা অটোমেটিক মেসেজ কিন্তু সেন্ড হবে এবং কাস্টমার কিন্তু পরবর্তীতে আপনার সাথে কথাবার্তা বলে প্রোডাক্টটা কিন্তু কিনতে পারবে। তো এটা কিন্তু একটা সময় বাঁচানোর একটা ওয়ে। এখানে কিন্তু আরও কোশ্চেন আপনারা অ্যাড করতে পারবেন চাইলে, এখানে রিমুভ কোশ্চেন দিয়ে এখানে আরও কোশ্চেন অ্যাড করতে পারবেন। যদিও বা এটা এখান থেকে হচ্ছে না, আপনারা চাইলেই এটা অ্যাড ম্যানেজার দিয়ে যদি করেন সেক্ষেত্রে এখানে আরও কিন্তু কোশ্চেন অ্যাড করতে পারবেন, মাল্টিপল কোশ্চেন অ্যাড করতে পারবেন। আচ্ছা যাই হোক, এটা আমরা কেটে দিলাম, যেমন আছে তেমনই থাকবে। এরপরে আমরা আসবো, যদি এরকম হয় যে আপনি এই মেসেজটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে যাচ্ছেন, তাহলে মেসেঞ্জারটা এভাবে টিক চিহ্ন তুলে দিবেন, তাহলে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আপনার মেসেজগুলো আসবে। আর যদি চান যে না আমি হোয়াটসঅ্যাপে চাচ্ছি না, আমি শুধুমাত্র ফেসবুক পেজ মেসেজ চাচ্ছি, তাহলে এরকম করে এটা আপনি তুলে দেবেন। আর যদি চান যে না ঠিক আছে, যার হোয়াটসঅ্যাপ আছে সে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, যার ফেসবুক হোয়াটসঅ্যাপ নেই সে ফেসবুক মেসেঞ্জারে নক করবে, তাহলে আপনি এটা দুটাই রাখতে পারেন। ওকে, এরপরে আমরা আসি, মূলত খেলাটা হচ্ছে এই জায়গায়, এখানে অডিয়েন্স ডিটেলসটা। তো আপনার প্রোডাক্টের উপর বেস করে অডিয়েন্সটা মূলত এখানে তৈরি করতে হবে, আপনাকে টার্গেটিংটা করতে হবে যে আপনার এই প্রোডাক্ট এই টাইপের মানুষজন মানুষজনের কাছে আমি এই অ্যাডটা দেখাতে চাই, এই ধরনের অডিয়েন্সগুলো সিলেক্ট করতে হবে। যদি এমন হয় যে আপনি ধরেন আপনি একটা ফুটবল খেলার বুট বিক্রি করেন, বুট ফুটবল খেলার বুট যেটাতে ফুটবল খেলে, যদি এরকম হয় তাহলে আপনাকে কিন্তু এ ধরনের টার্গেটিংই কিন্তু করতে হবে। যেমন যে ফুটবলকে পছন্দ করে সে ধরনের মানুষকে আপনার এখানে অ্যাড করতে হবে। কিভাবে? এখানে ডিটেল টার্গেটিংটা এভাবে অ্যাড করবেন, এখানে ফুটবল লিখবেন, দেখবেন আপনার এখানে অনেকগুলো <clears throat> জিনিস কিন্তু সাজেস্ট করবে। দেখেন কি ফুটবল ইন্টারেস্টেড, অর্থাৎ এই ফুটবল এই এই স্পোর্টসটা, এই ফুটবল স্পোর্টসটা যদি আপনি এখানে দিয়ে দেন, সেক্ষেত্রে ফুটবলে ইন্টারেস্টেড পার্সন যারা তাদের কাছেই অ্যাডটা যাবে। তারপরে আপনি যেহেতু বুট বিক্রি করতেছেন, বিখ্যাত কিছু বুটের যে ব্র্যান্ডগুলো আছে ব্র্যান্ডগুলো কিন্তু আপনি দিতে পারেন, যেমন হচ্ছে নাইকি, নাইকি এটা দিতে পারেন, এই যে নাইকি ফুটবল এটা দিতে পারেন। তারপরে সকার প্লেয়ার, আচ্ছা সকার প্লেয়ার এটা না দিই, এখানে আমরা ফুটবলই দেওয়ার চেষ্টা করি। আচ্ছা দেখি এখানে কি কি আছে। দেখেন এখানে এই যে দেখেন ফুটবল ফ্যান্স, এগুলো কিন্তু দেওয়া যাইতে পারে, ফ্রেন্ডস অফ ফুটবল ফ্যান্স, তারপরে Nike football, football locker, football clothing, এটাও দিতে পারেন। যেহেতু আমরা এখানে বুট বিক্রি করতেছি, এটা আমরা এখানে লিখতে পারি যে বুট, বুট লিখলে কি আসে দেখেন, বুট, এই দেখেন ফুটওয়্যার কিন্তু আসছে। তো এটা কিন্তু আপনারা দিতে পারেন। তো এইভাবে টার্গেটিংটা এভাবে সেট করতে হয়। এরপরে আপনি কোন কোন এলাকাতে চাচ্ছেন যে আপনার এই বুস্টটা দেখাতে, আপনি চাইলে স্পেসিফিকভাবে কোনো জেলাতেও দেখাতে পারেন, কোনো ইউনিয়নও দেখাতে পারেন, অথবা নির্দিষ্ট একটা এরিয়াতে দেখাতে পারেন। তারপরে তাদের বয়স কেমন হবে, বয়সটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন, এবং তাদের জেন্ডার আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, ম্যান না ওমেন হবে। তো এইভাবে করার পরে এটা সেভ অডিয়েন্স দিলে আপনার, আচ্ছা এটা আমরা সেভ অডিয়েন্স দিই, দেখেন এখানে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই যে আমরা ডিটেল টার্গেটিংটা করলাম, এই টার্গেটিং অনুযায়ী কিন্তু আমার বুস্টটা কিন্তু ফেসবুক কিন্তু ওই ধরনের মানুষের কাছে নিয়ে যাবে। তো এখানে আপনি ডিটেল টার্গেটিংটা যত ভালোভাবে দিতে পারবেন, আপনার পোস্টটা কিন্তু তত, আপনার বুস্টটা কিন্তু তত ভালো রেজাল্ট আপনি পাবেন বুস্টে, এবং সেল হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। অনেকে জিজ্ঞেস করে যে আমি এত ডলার বুস্ট করে কত সেল হবে। আসলে এটা বলা মুশকিল যে আপনি কত ডলার বুস্ট করে কত সেল হবে। অনেকে দেখা যায় দশ ডলার বুস্ট করে আপনার একশো দুইশো সেল বের করে আনতে পারতেছে, আবার অনেকে দেখা যায় দশ ডলার বুস্ট করে দুইটা সেলও হচ্ছে না। তো এটা ডিপেন্ড করে প্রোডাক্টের উপর। প্রোডাক্টের চাহিদা যত বেশি থাকবে, যে প্রোডাক্টের মার্কেটে চাহিদা যত বেশি থাকবে, সে প্রোডাক্ট তত বেশি সেল হবে। এটা কিন্তু আপনাদেরকে বের করতে হবে, আপনাদেরকে রিসার্চ করে খুঁজে নিয়ে আসতে হবে যে কোন প্রোডাক্টে আমাদের বিজনেস করলে সেটা আমরা ভালো আগাতে পারবো। তো এটা আপনাদেরকে বের করতে হবে। তো এটা এটা গেল হচ্ছে টার্গেটিংয়ের বিষয়। এখানে হচ্ছে আপনার ডিউরেশনটা দিয়ে দেবেন। এখানে দুই দিন ডিউরেশন যদি আমরা দুই দিন পাঁচ দিন আমরা দিলাম ডিউরেশন। দেখেন এখানে এখানে যে আপনার এখানে যদি আমরা বিশ বিশ ডলার দিয়ে দিই আমরা এখানে, বিশ ডলার। এবং এই যে বিশ ডলার আমরা বুস্ট করব, বিশ ডলারের অ্যাপ্রক্সিমেট রেজাল্ট আসলে কি দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে এস্টিমেট ডেইলি রেজাল্ট প্রায় তেরো থেকে আটত্রিশ হাজার মানুষের কাছে ডেইলি যাবে এই পোস্টটা ডেইলি, এবং এখান থেকে আপনি চোদ্দো থেকে একচল্লিশটা মেসেজ রিসিভ করতে পারবেন। তবে এটা কিন্তু ফেসবুক আপনাকে শিওরিটি দিচ্ছে না যে আপনি এটা কিন্তু এটা পাবেনই এই মেসেজ, এর থেকে বেশিও পেতে পারেন অথবা এর থেকে কমও হইতে পারে। এটা কিন্তু ফেসবুক আপনাকে শিওরিটি দেয় না যে এত লোকের কাছে যাবে অথবা এত লোক আপনাকে মেসেজ করবে, এত লোক আপনার থেকে প্রোডাক্ট কিনবে। তবে অ্যাপ্রক্সিমেট একটা রেজাল্ট আপনাকে দেখা যায় যে ডেলি হ্যাঁ এরকম রিচ হতে পারে, এরকম মেসেজ মানুষ করতে পারে। তো এরপরে জাস্ট আপনার এখান থেকে আপনার ভিসা কার্ডটা অ্যাড করতে হবে, ডুয়েল কারেন্সি কার্ড যেটা ডলার সাপোর্ট করে, এই ধরনের কার্ড অ্যাড করার পরে এখানে পাবলিশে ক্লিক করলে সেটা পাবলিশ হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে সে অ্যাডটা রান হয়ে যাবে। তো এখানেই মূলত প্রবলেমটা হয় যে অনেকের আসলে ডুয়েল কারেন্সি কার্ড থাকে না, অনেকের ডলার সাপোর্ট কার্ড থাকে না। তো যাদের ডলার সাপোর্টেড কার্ড থাকে না অথবা ডুয়েল কারেন্সি কার্ড থাকে না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি কল করে আমাদের থেকে হেল্প নিতে পারেন। দেখেন আমরা একটা এখন একটা রেজাল্ট দেখাবো আপনাদেরকে। আমরা মূলত বুস্টিং করে দিয়ে থাকি, আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা বুস্টিং করে নেয় দেশ বিদেশে। তো এখানে দেখেন দশ ডলারের একটা বুস্ট আমরা এখানে করেছি। এটা একটা বুটের একটা মানে ফুটবল বুট যেগুলো আছে এগুলো প্রোডাক্ট নিয়ে উনি কাজ করে, ওনার একটা দোকান আছে। তো উনি এটা অনলাইনে সেল করে। উনি দশ ডলারের একটা বুস্ট করেছে একটা পোস্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ষাট ডলার স্পেন্ড হয়েছে এবং দুইশো একান্নটি মেসেজ সে রিসিভ রিসিভ করেছে এবং পার মেসেজিং কস্ট হচ্ছে তিন সেন্ট করে, মাত্র তিন সেন্ট। তো এটা খুবই ভালো রেজাল্ট ওনার জন্য। তো আমরা এটা সুন্দর করে ডিটেল টার্গেটিং তাকে আমরা করে দিয়েছিলাম। তো উনি আমাদের নিয়মিত কাস্টমার। তো আপনারা চাইলেই আমাদের থেকে বুস্টিং করে নিতে পারেন। এছাড়াও আমাদের থেকে কিন্তু ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারেন। ল্যান্ডিং পেজ কেমন, ধরেন আপনার একটা প্রোডাক্ট আছে, এই বুটের প্রোডাক্টটি যদি আমরা ধরি, এই বুটের প্রোডাক্টটা আপনি চাচ্ছেন যে একটা ওয়েবসাইটে এখানে কাস্টমার এসে অর্ডারটা প্লেস করবে। প্লেস করার পরে আপনি ব্যাকএন্ডে দেখতে পারবেন যে কারা কারা অর্ডার করলো, তার নাম, ঠিকানা, ফোন নাম্বার থাকবে। এই দেখেন জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সে কিন্তু অর্ডার অর্ডার প্লেস করবে। ইজিলি কিন্তু আপনি সব ইনফরমেশন পাচ্ছেন। এক্ষেত্রে সুবিধা একটা, সেটা হচ্ছে যে আপনাকে ফেসবুকে মেসেজ করতে হচ্ছে না, সময় নষ্ট হচ্ছে না। আপনি জাস্ট বুস্ট করে ছেড়ে দিতে থাকলেন, দিন শেষে আপনি জাস্ট তাদেরকে ফোন করে বললেন যে হ্যাঁ ভাই আপনার আপনার অর্ডারগুলো আছে, আপনার অর্ডার আছে, আমরা এটা কনফার্ম করবো কেন। উনি কনফার্ম করলে আপনি কনফার্ম করে কুরিয়ারে পাঠিয়ে দিলেন, এরকম সিস্টেমটা। এছাড়াও ডলারের যাবতীয় সাপোর্ট কিন্তু আমরা দিই। নেমচিপ থেকে যারা ডোমেইন হোস্টিং পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।